হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন রাস্তা দিয়ে যায়, এক লোক ডাক দিয়ে বলে, হুজুর, আপনার চোখের নিচে দুইটা কালো কালো দাগ দেখা যায়, আপনি যদি বাজার থেকে মলমানি লাগান আপনার চোখের নিচের কালো দাগগুলো ভালো হয়ে যাবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলে, ভাই, বাজার থেকে মলমানি লাগাইলে চোখের নিচের কালো দাগগুলো ভালো হয়ে যাবে, কিন্তু কাল কিয়ামতের দিন যেই দিন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ওমর, তুই আমার সামনে কি আমল নিয়ে হাজির হয়েছ, তখন আমি আল্লাহ তাআলাকে কি জবাব দিব? আমার জিন্দেগিতে তেমন কোনো আমল নাই। তখন আমি আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবো, ও দয়ার মালিক, আপনার সামনে আমি তেমন কোনো আমল নিয়ে হাজির হইতে পারি নাই, কিন্তু আমি আপনার ভয়ে এবং জাহান্নামের ভয়ে কান্নাকাটি করতে করতে চোখের নিচে কালো দাগ ফেলেছি, এই চোখের নিচের কালো দাগ নিয়ে আপনার কাছে হাজির হয়েছি।